পাটায় বাটা মশলায় তরকারি রান্না করলে সেই তরকারির স্বাদটাই কেন যেন অন্যরকম টেস্ট আসে, আর সেটা খেতেও না দারুণ লাগে। তার সাথে আরও কি কি করলাম, অনলাইন থেকে খুবই প্রয়োজনীয় একটা জিনিস অর্ডার করলাম। এই শীতে অনেকের ঘরে এই জিনিসটা প্রয়োজন, কি অর্ডার করলাম সেটাই শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন ধরে আমার এই প্রয়োজনীয় জিনিসটা আমি অনলাইনে অর্ডার করব করব করে করা হচ্ছিল না। আপনাদের ভাইয়াকে বলার পরে সে হচ্ছে তার পছন্দ অনুযায়ী একটা এই কাভারটা অর্ডার করে দিছে। এটা কিসের কাভার বলে নেই, এটা হচ্ছে এসির কাভার। শীত আসলে কিন্তু কারোরই এসি এভাবে ব্যবহার করা হয় না, আর হচ্ছে এসিটাকে ধুলাবালি সবকিছু থেকে সুরক্ষিত রাখার জন্য এসির এই কাভারটা অনেক বেশি প্রয়োজন। কিছুক্ষণ আগেই হচ্ছে এই কাভারটা ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল, আর আমি হচ্ছে এসির মাঝে লাগানোর অনেক ট্রাই করলাম কিন্তু পারলাম না। আপনাদের ভাই আসার পরে এটা আমাকে লাগিয়ে দিবে, যেহেতু এসিটা অনেকটা উঁচাই ছিল। আমাদের এসিটা হচ্ছে 2 টনের ছিল আর একদম পারফেক্ট ভাবে লাগছে। কাভারটা এসিতে লাগানোর আগে আমি রাইসার পাপাকে বলতেছিলাম কেমন একটা কালার অর্ডার করছে, হয়তো বা ভালো লাগবে না, কিন্তু লাগানোর পর দেখি ভালোই লাগছে। যাই হোক, এসির কাভারটা এসির মাঝে লাগিয়ে দিলাম। আর এদিকে দেখি আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমি কেটে বেছে রেডি করে রান্না করব। আর পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে আপনাদের ভাই এমনিতে অনেক পছন্দ করে। হাড় চর্বি ছাড়া মাংস ছিল, আর এই মাংসগুলো দেখার পর মনে হচ্ছিল এগুলো দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। প্রেসার কুকারে একদম মাংসটা নরম করে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিরিয়ানি রান্না করার জন্য কোনো প্রকারের বাদাম, টক দই কিছু ছিল না, তাই এগুলো ছাড়া রান্না করলে বিরিয়ানি কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। তাই ভাবলাম আজকে আর বিরিয়ানি রান্না করবো না, মাংসটা হচ্ছে ভুনা করি। এদিকে হচ্ছে আদা রসুন হচ্ছে ভালো করে ছিলে নিতেছি, এগুলো হচ্ছে পাটায় বেটে নিব। আদা রসুন কিন্তু বেশি করে ব্লান্ড করে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেই। যখন হচ্ছে আমাদের বাসাতে তাজা মাংস নিয়ে আসা হয় তখনই হচ্ছে পাটায় বেটে মশলা দিয়ে রান্না করি। আর হ্যাঁ, আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছি, আজকের ভিডিওটা কিন্তু আমার শুক্রবারের ছুটির দিনের একটা ব্লগ ভিডিও ছিল। শুক্রবারে কিন্তু অনেক ধরনের কাজ বাজ থাকে, আর একটু একটু কাজ করতে করতে এদিকে আজানও দিয়ে দেয়। তো এদিকে হচ্ছে আমি সবকিছু গোছগাছ করে নিছি, আর এদিকে মশলাপাতি অনেক কিছু শেষ হয়ে গেছে, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া দিয়ে গেল। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একে একে বক্সের ভিতরে আমি ভরে নিতেছি। আমি হচ্ছে এই প্যাকেটের মশলাগুলো সবসময় খাই, মেশিনে ভাঙিয়ে নিতে ওগুলো আমার কাছে অনেক বেশি ঝামেলাদায়ক মনে হয়, অনেক পরিশ্রম করতে হয়, যার জন্য হচ্ছে সহজ পদ্ধতিতে আমি এই প্যাকেটগুলো কিনে নিই। জিরা কিন্তু বাসাতেই গুঁড়া করে নেই, জিরার প্যাকেটটা কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর এই জিরাটা হচ্ছে বাসাতে করে নিলে এটার গ্রানটা অনেক দিন থাকে। জিরার প্যাকেট কিনে দেখছিলাম, সেটার গ্রানটা হচ্ছে খুব একটা ভালো লাগে না। জিরাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এক সাইডে নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা হলে ওগুলো গুঁড়ো করে নিব। আর এদিকে হচ্ছে মাংসটা ভালো করে হচ্ছে মাখিয়ে নিব, যার জন্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করবো, যার জন্য হচ্ছে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে হচ্ছে হাতে মেখে নিব। গরুর মাংস এভাবে হাতে মেখে রান্না করে খেতে কে কে পছন্দ করেন, আর বা কষিয়ে রান্না করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে মাংসটা আমি খুব ভালো করে হচ্ছে হাতে মেখে নিতেছি, এভাবে মেখে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাখানো হয়ে গেছে, এখন হচ্ছে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি হচ্ছে এক রান্না বসিয়ে দিয়েই কিন্তু বসে থাকি না, এদিকে টুকিটাকি আরো কাজ থাকে সেগুলা করি। তো এখন হচ্ছে ওই যে জিরাগুলা ঠান্ডা হয়ে গেছে, জিরাগুলা হামাল দস্তায় গুঁড়া করে নিতেছি। হামাল দস্তাতে গুঁড়া করি বা পাটায় বেটে নেই, এইভাবে করলে কিন্তু মশলার ঘ্রাণটা কিন্তু অনেক দিন থাকে। তো এদিকে হচ্ছে গরুর মাংস থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে, ভালো করে হচ্ছে কষিয়ে নিতেছিলাম। আর এদিকে আমি মোবাইল নিয়ে একটু বসছি, রান্না যে বসাইছি সেটা ভুলেই গেছিলাম। কড়াইয়ের নিচে দেখি একদম পুড়ে লেগে ধরছে। যাই হোক, আগে থাকতে নামিয়ে অন্য একটা কড়াইয়ের মাঝে বসিয়ে দিলাম। ভাগ্যিস নিচে খুব একটা পুড়ে ধরে নাই, পোড়া তরকারি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো তরকারি রান্নাটা হয়ে গেছে, উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আর মাংস রান্না করছি, তার সাথে যদি পোলাও রান্না না করি তাহলে কি চলে? আমার রাইসা বুড়ি তো সেই মাংস রান্না বসাইছি তখন থেকে বলতেছে কখন রান্না হবে, কখন পোলাও রান্না করে দেবো। রাইসা বুড়ি হচ্ছে পোলাও অনেক বেশি পছন্দ করে, রাইসার পাপা রাইসা দুজনেই হচ্ছে পোলাও অনেক বেশি পছন্দ করে। ছুটির দিন আসলে তাদেরকে আমার আর জিজ্ঞেস করতে হবে না আজকে কি রান্না করব। আমার মানে এটা বুঝেই নিতে হয় যে তারা পোলাও বিরিয়ানি কিছু একটা খাবে। নর্মালি বাসাতে আমি যা যা রান্না বান্না করি সেগুলাই কিন্তু আপনাদের সাথে সবসময় শেয়ার করি, এক্সট্রা কোনো কিছু রান্না করে আপনাদের সাথে শেয়ার করি না। অন্যান্য দিনের তুলনায় হচ্ছে শুক্রবারে দুপুরের খাবারটা আমাদের একটু আগেই খাওয়া হয়। নামাজ শেষ করার পরে রাইসার পাপা বাসায় আসলে আমরা খেতে বসে যাই। সবকিছু মিলিয়ে সুন্দর একটা দিনের জন্য আলহামদুলিল্লাহ। আর আজকের আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।